তো আজকে সকালে দেখো বন্ধুরা, চারিপাশে কুয়াশা কুয়াশা। এই দেখো এখনো রোদ্দুর ওঠেনি, চারিদিকে কুয়াশা। এই কুয়াশার মধ্যে মেয়ে গেল সকালে টিউশন পড়তে। এই দেখো কেমন কুয়াশা কুয়াশা। এখনো রোদ্দুর ওঠেনি, চারিদিকে কুয়াশা। গতকালকে তো সারাক্ষণ মেঘলাই ছিল। ওদিকে এখন মাসি চলে এসেছে, কাজ করছে, বাসন মাজছে। ঘরে লাইট জ্বেলে রাখতে হচ্ছে, অন্ধকার। এই যে সকালবেলা চা জল নিয়ে বসেছি, জলটা খেয়ে নিয়েছি। এখন চাটা একটু ঠান্ডা হলে তারপরে খাবো, চাটা খুব গরম। আর চিকেন কিনতে হয়তো যেতে হবে, আজকে সানডে, মেয়ে তো চিকেন ডে, ওই সানডে করেই একটু চিকেন নিয়ে আসি, তো সেটার জন্য হয়তো যেতে হবে, দেখি। তো এদিকে সকালবেলা এই যে মেশিনে কিছু কাপড় জামা মানে চাদর, বিছনার চাদর দিয়েছি, গায়ে দেওয়া চাদর। আর এই দিকে হচ্ছে কি যে বিছনাপত্র গুছিয়ে নিয়েছি। মেয়ের ঘরেরটাই বেশি মানে এই যে এতগুলো ভাঁজ করতে হয়, তো এইগুলো করে নিলাম। আর ওইদিকে আমার ঘরেও করে নিলাম। আর এখন মেয়ে টিউশন পড়ে চলে এসেছে, ব্রেকফাস্টটা করে আর যাবো একটু চিকেন নিতে। এই যে এদিকে ঘরেও বিছনাপত্র গুছিয়ে নিলাম। তো এখন যাব ব্রেকফাস্টটা করে আর বাজারে একটু মাছ মাংস যদি কিছু পাই সেগুলো নিতে হবে। অনেকটা বেলাও হয়ে গেছে, 10টা বেজে গেল। তো এখন এইসব কালকে খাবার দাবার সব বের করে রেখেছি। এই যে এর মধ্যে রয়েছে পায়েস, এর মধ্যে কয়েকটা কচুরি রয়েছে, মেয়ের ফলও বের করে দিয়েছি, ওটাকে জুস করে দেব। তো এইসবই। আর একটু চা বেঁচেছিল, সে চাটাকেও আমি একটু গরম করে নিলাম, সকালে খেয়ে আর একটু চা বেঁচেছিল। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আমরাও আছি ভালো মন্দে। আর আজকে 24শে ডিসেম্বর রবিবার, তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর সকাল বলতে এখন অনেকটাই বেলা হয়েছে, 10টা বেজে গেছে। তো সে যাই হোক, এখন মর্নিংই হবে। তা এখন হচ্ছে কি সকালে সমস্ত কাজ টাজ গুছিয়ে নিয়েছি, আর এখন যাব একটু বাজারে, যেহেতু সানডে, মেয়ে একটু চিকেন খাবে।
আর সেই জন্য একটু চিকেন আনতে হবে, আরও টুকিটাকি যদি কিছু বাজার টাজার দরকার হয় সেগুলো নিয়ে আসতে হবে। তো সেই সবের জন্যেই যাব। তো এতটা বেলা হয়ে গেছে, হয়তো ভালো মাছটা এখন পাবো না, আর আজকে সানডে চিকেনটা দরকার, তো সেই সব কারণেই যাব। সকাল থেকে উঠে এটা ওঠা কাজ গোছাতে করতে, তারপরে মাসি এলো, মাসি কাজ করলো, এইসব চাটা খেতে করতে এতটা বেলা হয়ে গেল। তো এখন চলো বাজারের দিকে যাই, আর তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। সারাদিনে যা যা অ্যাক্টিভিটিস হবে, যতটা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, এইভাবে ভালোবাসা দাও, দেখতে থাকো। তো এই যে বেরিয়ে গেছি, এখন লিফটে করে নামলাম, এখন বেরোচ্ছি বাজারে। এই যে বাজারের ব্যাগ নিয়েছি, এখন একটু চিকেন ফিশ যা পাবো কিনবো। আর এই দেখো ছুটিতে বাচ্চারা সব খেলা করছে এদিকে, এই দেখো দেখো। তো চলে এলাম, এখন যাব অটোতে করে। এই যে গেটের কাছে চলে এলাম, অটোতে করে যাই একটু দূরে, একটু মাছও দেখি যদি পাই। বেলাও হয়ে গেছে, 10টা 10:30 বাজে, যাব। এখন যাচ্ছি বাজারে, দেখি একটু মাছ পাই কি। চিকেনটা নেওয়া হয়ে গেছে, এবার একটু মাছের দোকানের দিকে যাচ্ছি, যদি একটু ভালো মাছ টাছ পাই। এই দেখো এখানে ফুলের গাছ নিয়ে এসেছে, কিন্তু আমার তো রোদ লাগবে না গাছে। দেখো ফলের দোকান ভরে আছে দোকান। এই যে ডাবের দোকান থেকে একটা ডাব খাবো দেখি, একটু অ্যাসিড মতো গ্যাস মতো হচ্ছে। এ কত করে ডাব? জ্যান্ত রুই। দেখি ওইদিকে দেখি। চিংড়ি কত? একটু দাম কমাবে না? তো দেখো বন্ধুরা, এখন বাজে 12টা। বাজারে গেলাম, আর এটা ওটা বাজার করতে করতে তো সময় লেগেই যায়। এটিএমে গেলাম, টাকা তুললাম। এই যে মেশিনেও মানে সময় হয়ে এসেছে, আর 5 মিনিট বাকি আছে, ওগুলোও ছাদে দিয়ে দেবো মেলে, ছাদে রোদ আছে। আর এই যে সব বাজার টাজার করে নিয়ে এলাম, এখানে এক ব্যাগ বাজার। আর এখানেও মাছ মাংস কিনলাম কিছুটা। 25শে ডিসেম্বর আর আজকের সানডে, আর একটু মানে সবসময় তো বাজারে মাছের বাজারেও যাওয়া হয় না, আজকে বেরিয়েছি তাই একটু বেশি করে মাছ টাছ নিয়ে এসে রাখলাম। আবার গেস্ট টেস্ট আসার একটু প্ল্যান আছে, দেখা যাক। তো অ্যাকচুয়ালি গেস্টের ব্যাপারে নয়, এমনি মানে কিনলাম, গেস্ট যদি আসে তখন একটু মাটন টাটন কিনে নেব। তো এখন মাছটা কিনলাম, যেহেতু সবসময় আমি মাছের বাজারে যেতে পারি না, তো সেই কারণেই কেনা হলো মাছটা। এবার এই মাছগুলোকে ধোয়া, মাংসগুলোকে ধুয়ে প্রসেসিং করে ফ্রিজে রাখা, এটাই একটা কষ্ট। এটা হলো আজকে রান্নার জন্য মাংস। আর এটার মধ্যে আছে, এটা চিলি চিকেন করার জন্য সলিড পিস, এটা আজকে হবে না, এটা ধুয়ে রেখে দেব। এটার মধ্যে কি আছে খুলে একটু দেখি, এগুলো আবার ওয়াশ করতে হবে, বাজার করে আনলেও হয় না, এগুলো আবার রাখাও তো একটা ঝামেলাই। যে এটা একটা ওই সামুদ্রিক মাছ, নামটা ভুলে গেছি, যাই হোক শীতকালে ভালো লাগে এগুলো। এই যে এইরকম এটা দেখতে, নরম আছে এটা, এই নরম বলছি <laughs> ফ্রেশ আছে। এটার মধ্যে আছে চিংড়ি, এই যে এটার মধ্যে আছে চিংড়ি, আর এর মধ্যে আছে ট্যাংরা। ট্যাংরা মাছ এখন ফুলকপি দিয়ে ঝোল ভালো লাগে। এই যে এটা ট্যাংরা আছে, আমার মেয়ে তো খায় না, একার মতো অল্পই নিয়েছি, 200 গ্রাম আছে এতে। আর এটা আছে 500 গ্রাম। তো এটা হয়তো রেখে দেবো আপাতত, গেস্ট যদি আসে চিংড়িটার জন্য, মালাইকারি টারি করার জন্য। আর এতে আছে একটা রুই মাছ, রুই মাছটা ছিল 1 কেজি 600 ওজনের, তো কাটিয়ে নিয়েছি। তো এই হলো হচ্ছে কি যে আজকের মাছ আর মাংস বাজার। তো এগুলো এখন ধুতে হবে, আগে ছাদে জামা কাপড়টা দিয়ে এসে তারপরে। আর এদিকে কি কি বাজার করলাম, এই যে কাঁচা লঙ্কাটা আনলাম। আর এদিকে ব্যাগের বাজারগুলো দেখাই। এখানে আছে, এর মধ্যে বাবরে ব্যাগটা টাইট হয়ে গেছে। এর মধ্যে আছে কেক আর ব্রেড, এটা ব্রেড, আর কালকের জন্য এটা হচ্ছে কি কেক। আর এখানে টুকিটাকি সবজি বাজার আছে, এই যে ফল আছে, এই যে এটা একটা ব্রোকলি, একটা ফুলকপি, আর এইখানে কিছু ফল নিয়েছি, ওই যে কালকে সোমবারের পুজো, ওর জন্য ফল নিয়েছি। এর মধ্যে লেবু আছে, লেবুটা একটু বেশি করে নিয়েছি। আর এর মধ্যে একটা পেঁপে আছে, কলা, পেয়ারা, শসা, এইসব ফল টল আছে। তো মেনলি মাছের মাংসের জন্যই গেছিলাম, তো তার সঙ্গে সঙ্গে এগুলো আনা হলো। তো চলো এখন বাকি কাজে ঝাঁপিয়ে পড়ি, ছাদে ওগুলো মেলে আসি। আর রান্না আজকে শর্টকাট হবে, শুধু চিকেন আর ভাত, কেননা বেলা 12টা বাজে, তো বেশি কিছু আর রান্না করার সময় নেই। সবজি আছে ফ্রিজে, তো মাছ, এই মেয়ে তো মাংস আর ভাত হলে অন্য কিছু লাগে না। এই যে বাজার থেকে এসে এরকমই বিধ্বস্ত অবস্থা। এখন কাপড় জামাটা মেলে আসি, তারপরে এই যে এটা চেঞ্জ করে বাড়ির কাপড়টা পরে আর মানে তারপরে ওগুলো মাছগুলো ধোয়াধুয়ি আর রান্নার প্রিপারেশান করতেই হবে। তো থাকো বন্ধুরা সঙ্গে, দেখতে থাকো কি করছি না করছি। তো এই যে ছাদে চলে এসেছি, এখানে চাদর দুটো মেলে দিলাম। আর এই দেখো ছাদেতে এখন শীতের সময় সব জামা কাপড় পুরো ভরা, উইন্টার কে সিজন মে সব ভরে আছে। এই দেখো দূরের একটু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করি। ছাদে এলাম যখন, এই যে বিল্ডিংটা রং হচ্ছিল, নিচ থেকে কদিন দেখা যাচ্ছিল ছোট ছোট, এই যে রং হচ্ছিল। এই বাইরের প্রকৃতির ভিউটা একটু সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে সব ছাদে বসে খেলাও করছে, তাস খেলছে। তো চলো এখন রান্নাঘরে সব বাকি কাজ টাজ তো রয়েছে, সবে তো এলাম বাজার থেকে। এই যে আমাদের সোসাইটির সুইমিং পুল, হ্যাঁ পরিষ্কার করিনি, নোংরা বোঝা যাচ্ছে তলাতে। দূর দূর থেকে বিল্ডিংগুলো দেখা যায়, ভালো লাগে, মাঝে মাঝে গাছগাছালিও দেখা যায়। তো এদিকে বন্ধুরা ভাত বসিয়ে নিয়েছি, আর এই যে মাছটা, এই দুটো মাছ একটু করবো, যেহেতু আগামীকাল নিরামিষ হবে সেজন্য আজকে একটু মাছটা খেতে ইচ্ছা করলো। আর এই যে মাছের তেল একটু ভাজা করে নেবো, ওটা ভালো লাগে খেতে। আর এই যে মাছটা ধুয়ে রেখেছি, অন্যান্য মাছগুলো সব ধুয়ে তুলে দিয়েছি। আর এটা একটু মানে লবণ মাখিয়ে রেখেছিলাম, আবার ধুয়েছি, একটু জলটা ঝরে যাচ্ছে, এই যে কন্টেনারে করে তুলবো। আর আজকের মাংসটা হচ্ছে কি যে এখানে রেখে বাকি মাংস টাংস সব ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি, জল টল ঝারিয়ে। আর এখন রান্না করবো, অনেক বেলা হয়ে গেল। শীতকালে বাজারে গেলে আসতে আর সমস্ত কিছু এগুলো আবার ধোয়াধুয়ি করতে এসব করতে বেলা তো হবেই, শীতকালের বেলা। তো চলো এখন আর সমস্ত কিছু শেয়ার করতে পারছি না রান্নাবান্না, এখন রান্না টান্না করে নিই। চারিদিকে তো দেখছো, আবার স্নান করব। এই যে এদিকে রান্না প্রায় অনেকটাই হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে এই যে মাছের তেলটা ফ্রাই করে রেখেছি, এদিকে দুটো মাছের ঝাল করেছি, একদম ওটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, একটু কালো কালো হয়েছে। আর এইদিকে এই যে এখন চিকেনটা কষানো হচ্ছে, জল দিয়ে সিদ্ধ করলে আর গরম মশলা দিলেই ব্যাস।
আর আজকে বেলাও হয়ে গেছে, বাজারে গেলে না, মেয়ে টিউশন পড়তে গেছিলো, আর আমি ভাবলাম ও হয়তো চাবি নিয়ে যায়নি, ও পড়ে আসুক তারপরে হচ্ছে কি যে আমি বেরোবো। তোর কাছে চাবি ছিল, তাহলে আমি জানলে বেরিয়ে যেতাম। 10টার সময় বাজারে গেলাম, 10টার ওপরে, আর এলাম 12টার সময়। তারপরে এসে এইসব মাছ টাছ ধোয়া পরিষ্কার করা, এইদিকে রান্নার কাটা গোছানো করা, সময় তো লাগবে। শীতের বেলা প্রায় 2টো বেজে গেল। এবার স্নান খাওয়া করতে করতে 3টে বেজে যাবে। তো এদিকে এই যে রান্নাবান্না কমপ্লিট করলাম, আর কিচেন টিচেন ক্লিন করে নিলাম। আজকে খেতে খেতে 3টে বাজবেই। এখনও তাও এই বাজারগুলো তোলা হয়নি, শুধু মাছ মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে তুলে দিয়েছি। আর এখন কটা বাজে দেখো, 2:35 হয়ে গেছে। এখন যাব স্নান করতে। বাজারে গেলে দেরি হয়ে যায়, আজকে দেরি করে বাজারে গেছি, আস্তে আস্তে বাড়িতে 12টা বাজলো। তারপরে এই সমস্ত কিছু কাজ গোছাতে গোছাতে এতক্ষণ সময় লাগলো। তো চলো চানটা করে ফেলি। তো বন্ধুরা এই যে স্নান টান করে আর এখন সব লাঞ্চ টাঞ্চ গুছিয়ে নিয়ে নিয়েছি। এটা আমার এই যে তেল ভাজা, আর ওদিকে মাছের ঝাল, আর ধনিয়া পাতার চাটনিটাও বের করেছি, ওটা ফ্রিজে ছিল। আর মেয়েকে একটা তরকারি বলে থালার মধ্যেই দিয়ে দিয়েছি, আর আলাদা বাটি আনা হয়নি। তো চলো এখন অনেক বেলা হয়েছে, লাঞ্চটা করে নিই। 3টে বাজে, পুরো ডট 3টে। এই যে পুরো 3টের সময় লাঞ্চ করতে বসছি, সমস্ত কাজ টাজ গুছিয়ে। তো খুব খিদে লেগেছে, আজকে সকালে বেশি সেরকম ভারী টিফিন টিফিন হয়নি। তো চলো এখন লাঞ্চটা করে নিই। তো এখন এই যে দেখছো বন্ধুরা, সন্ধেবেলা টিচার চলে এসেছে মেয়েকে পড়াতে, আর আমিও এইদিকে আবার কিচেনে চলে আসলাম। টিচারের জন্য চা করব, আর মানে টিচারকে কফি করে দেবো, আর আমি আমার জন্য একটু লিকার চা করে নেবো। কেন আমার কফি খেলে মানে শ্যুট করে না, গ্যাস হয়ে যায়। তার একটু কেক এনেছিলাম, তো ওই কেকটাও কেটে টিচারকে দেবো, মেয়েকে দেবো, আর আমিও একটু খাবো। কেননা মানে পরের দিনে সোমবার, আর আমি সোমবারে নিরামিষ খাবো, তো সেদিনে তো কেক টেক খেতে পারবো না, ওই জন্য আগের দিনই ওটাকে কেটে নিলাম। তো সবাইকে ওখানে দেখলে সার্ভ টার্ভ করে দিলাম, চাটা খেয়ে টেয়ে নিলাম। আর এদিকে কফি করব বলে এদিকে ওই যে মানে দুধটা তুলছি। আর আমার তো লিকার চা করেই নিয়েছি, আর মেয়ের মানে টিচারের জন্য একটু কফি বানিয়ে দিচ্ছি। তো শীতের সময় একটু সন্ধেবেলা একটু কফিটা হলে বেশ ভালো লাগে, বেশ তরতাজা লাগে খেয়ে, তো সেই কারণেই করে দিচ্ছিলাম। তো এমনিও মানে ম্যাডাম হচ্ছে কি যে দুধ চা পছন্দ করে, এই যে আমার জন্য নিয়ে নিয়েছি লিকার চা, আর ওদের জন্য কফি বানিয়ে দিচ্ছি। তো এদিকে সব রেডি টেডি করে নিয়েছি, আর এদিকে দুধ আর চিনি একসাথে ফুটিয়ে নিচ্ছি, তারপরে কফিটা ওর সঙ্গে মিক্সড করব। তো দেখো বন্ধুরা, এখন বাজে 10:30, আর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ডিনার টিনার কিচেন টিচেন সব ক্লিন করে নিয়েছি। এই যে এদিকে টেবিল টেবিলও সব ক্লিন, আর এদিকে কিচেনও ক্লিন। কালকে আবার সোমবার নিরামিষ, সেজন্য রাতে স্কচ ব্রাইট দিয়ে ভিম লিকুইড দিয়ে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখো একটা মশা, তো একদম সব পরিষ্কার টরিষ্কার করে রেখেছি যাতে আমিষের কোনো মানে না থাকে। তাও কাল সকালে একবার মুছে নেব বাসি কাটানোর জন্য। তো যাই হোক, এখন <clears throat> সব মেয়ে ঘরে পড়াশোনা করছে। আজকে হলো রবিবার 24 তারিখ, 24শে ডিসেম্বর, আজকে Christmas eve, আর কালকে হবে 25 তারিখ ক্রিসমাস। তো এইসবই। তো এখন চলে এসেছি ভিডিওটা এন্ড করতে। আর আজকে ডিনারে সেরকম কিছু আলাদা কিছু স্পেশাল ছিল না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ওই দুপুরের চিকেন ছিল, আর আমি খেলাম চিকেন দিয়ে ভাত খেলাম, মাছ ছিল, মাছ দিয়ে একটু ভাত ছিল খেলাম, আর একটু চিকেন দিয়ে মুড়ি খেলাম। আর মেয়ে হচ্ছে কি আজকে রুটি টুটি আর বানায়নি, মেয়ে ব্রেড দিয়ে আর চিকেন দিয়ে খেলো, ব্রেড টোস্ট করে দিতে। আর <clears throat> সেই সবই, তো সব দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন রেডি হচ্ছি, ঘুমাতে যাব, ওষুধ টষুধ খাবো, বাকি যা কিছু টুকিটাকি কাজ আছে করে নেব, নিয়ে আর ঘুমাতে যাব। একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে তাহলে সকাল সকাল তাড়াতাড়ি উঠে কাজটা করতে পারি। শীতের সকাল তো, দেরিতে ঘুমালে আবার সকালে ঘুমটাও ভাঙে না, উঠতে দেরি হয়। তো এইসবই। তো চলো আর বেশি বক বক না করে আর ভিডিওটা লম্বা না করে আজকে ভিডিওটা মানে কমপ্লিট করি। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.